Welcome to SiSan, SiSan Academy তে স্বাগত। আজকে আমরা target W B P K P W B P S C reasoning সিরিজের ক্লাস নাম্বার থার্টি থ্রি শুরু করব। তোমরা যারা এই সমস্ত এক্সাম অ্যাপিয়ার করছো তাদেরকে বলবো অবশ্যই ক্লাসটা শেষ পর্যন্ত দেখো, এই টাইপের রিজনিংয়ের কোশ্চেন তোমরা পরীক্ষায় পেতে পারো। ওকে, চলো let's start. দেখো ফার্স্ট কোশ্চেন কি আছে,
বলেছে কোনো আয়নায় ঘড়ির সময় যদি দশটা পঁচিশ দেখালে ঘড়িতে প্রকৃত সময় কত, বা যদি উল্টোটাও বলতে পারতো যে ধরো ঘড়িতে দশটা পঁচিশ তাহলে আয়নাতে সেটা কত দেখা যাবে, ঠিক আছে। যখন এই মিরর ইমেজের ব্যাপার থাকবে তখন কি করবে, যে টাইমটা দেওয়া থাকবে সেটাকে বারোটা বারোটা বা হচ্ছে গিয়ে এগারোটা ষাট, ঠিক আছে, একই জিনিস এগারোটা ষাট এইটা থেকে বাদ দিয়ে দেবে, ঠিক আছে। এবার বারোটা থেকে কখন বাদ দেবে না, যখন আটটা নটা দশটা এগারোটা বারোটা এইরকম টাইপের টাইম থাকবে তখন বারোটা থেকে বাদ দেবে। আর এখানে দেখো দশটা পঁচিশ মানে মিনিটের ঘরে যদি কিছু থাকে তখন এগারোটা ষাট থেকে বাদ দেবে। ওকে, তাহলে এখান থেকে এগারোটা এ দশটা পঁচিশ, তাহলে এগারোটা ষাট থেকে বাদ দিয়ে দিই দশটা পঁচিশ, তাহলে এটা বাদ দিলে যেটা হবে সেটাই হচ্ছে গিয়ে টাইম। ওকে, তাহলে এইদিকে দেখো তোমার পঁয়ত্রিশ মিনিট আর এইদিকে হচ্ছে গিয়ে তোমার এক ঘন্টা, এক ঘন্টা পঁয়ত্রিশ মিনিট না একটা পঁয়ত্রিশ মিনিট, মানে অপশান এ হবে অ্যান্সার। ওকে, এরপরে এসে কোশ্চেন নাম্বার টু কী বলেছে দেখো, উনিশশো চুরানব্বই সালের পয়লা ডিসেম্বর বৃহস্পতিবার হলে উনিশশো পঁচানব্বই সালে ওই একই তারিখ কী হবে? যে কোনো যদি ধরো যদি লিপ ইয়ার না হয় আর কি, তাহলে কোনো সালের একটা নির্দিষ্ট দিন যা দিন পরের সালে সেই নির্দিষ্ট দিন জাস্ট প্লাস ওয়ান ডে হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এটা আছে বৃহস্পতিবার, হ্যাঁ। তারপরে দেখো উনিশশো পঁচানব্বই সালটা কি নন লিপ ইয়ার, সেই জন্য ফেব্রুয়ারি আঠাশ দিন আঠাশ দিনই থাকবে, সেই জন্য বৃহস্পতিবার যদি উনিশশো চুরানব্বই সালের ডিসেম্বরের এক তারিখ বৃহস্পতিবার হয় তাহলে উনিশশো পঁচানব্বই সালের ডিসেম্বরের এক তারিখ কী হবে না জাস্ট একদিন অ্যাড হয়ে যাবে, মানে শুক্রবার হবে। ওকে, শুক্রবার মানে অপশান এ হবে অ্যান্সার। এরপরে এসে কোশ্চেন নাম্বার থ্রি, দেখো নাম্বার সিরিজ বলেছে, হ্যাঁ, প্রথমে আছে three six eleven eighteen twenty seven, একটু নিচে লিখে নিই বুঝতে সুবিধা হবে, থ্রি সিক্স ইলেভেন এইটিন আর হচ্ছে টোয়েন্টি সেভেন। পরবর্তী সংখ্যা মানে এখানে কত হবে দেখো, কত কত করে বাড়ছে দেখো, ঠিক আছে। প্রথমে দেখো তিন বেড়েছে, তারপরে দেখো ছ পাঁচ এগারো পাঁচ বেড়েছে, তারপরে দেখো তোমার সাত বেড়েছে, তারপরে দেখো আবার নয় বেড়েছে, তাহলে এরপরে কত বাড়া উচিত না হচ্ছে গিয়ে এগারো, ঠিক আছে, কারণ দুই দুই করে বাড়ছে দেখো, তিন দু পাঁচ দুই সাত দুই নয় দুই এগারো, তাহলে সাতাশ আর এগারো যোগ করলে যা হবে সাতাশ একে আঠাশ দশে আটত্রিশ, তাহলে আটত্রিশ হবে আমাদের পরবর্তী সংখ্যা, মানে অপশান বি অ্যান্সার। ওকে, এরপরে এসে কোশ্চেন নাম্বার ফোর কী বলেছে দেখো, আমার বাড়িতে এক বৃদ্ধ দম্পতি ও তাদের সাথে দুই দম্পতি প্রত্যেকে দুজন করে সন্তান সহ এলেন, ঠিক আছে। এখন আমার বাড়িতে কতজন লোক হলো? দেখো আমার বাড়িতে আমি তো প্রথমে আছি প্রথমত, প্লাস দুজন দম্পতি এলো, এক বৃদ্ধ দম্পতি এলো এবং তাদের সাথে দুই দম্পতি, হ্যাঁ বৃদ্ধ দম্পতির দুজন, ঠিক আছে, আর বাকি আরও দুজন দম্পতি প্রত্যেকে তারা দুজন করে সন্তান সহ এলো। তাহলে বাকি যে দুজন দম্পতি তাদের হচ্ছে গিয়ে কজন করে দেখো, এক একটা দম্পতির দুটো আবার ছেলে, তাহলে এক একজনের চারজন করে, তাহলে চার চার আট, তাহলে টোটাল কত হলো? চার চার আট দু দশ একে এগারো জন। তাহলে এখন আমার বাড়িতে কতজন লোক হলো না এগারো জন, মানে অপশান সি অ্যান্সার। ওকে, এরপরে আসছি কোশ্চেন নাম্বার ফাইভ, বলেছি যদি আর মানে ভাগ চিহ্ন ইত্যাদি ইত্যাদি হয় তাহলে এটা ইকুয়াল টু কত, জাস্ট বসিয়ে দাও। তাহলে ফিফটিন, ডাব্লু মানে দেখো মাইনাস টুয়েলভ, টি মানে হচ্ছে গিয়ে তোমার কি প্লাস এইট, আর মানে হচ্ছে গিয়ে ডিভিশন টু, আর বি মানে হচ্ছে গিয়ে ইন্টু ছয়। প্রথমে আমরা বদমাস রুল অনুসারে ভাগের কাজ করব, তাহলে দুই চারে আট, ঠিক আছে। তারপরে গুণের কাজ করব, এদিকে দেখো ছ চারে চব্বিশ হয়ে যাবে, আর এখানে পনেরো থেকে বারো বাদ দিয়ে দাও, পনেরো থেকে বারো মানে তিন, হ্যাঁ প্লাস হচ্ছে গিয়ে ছ চারে চব্বিশ, চব্বিশ তিনে সাতাশ হবে আমাদের অ্যান্সার, মানে অপশান ডি অ্যান্সার। ওকে, এরপরে এসে কোশ্চেন নাম্বার সিক্স কী বলেছে দেখো, বলেছে এই একটা ওয়ার্ড দেওয়া আছে, তার লেটারগুলি দিয়ে কোনটা তৈরি করা যাবে না, ঠিক আছে। আচ্ছা এর মধ্যে দেখো ইন্টার ডে ডিপেন্ডেন্স, ইন্টারডিপেন্ডেন্স, ঠিক আছে। তাহলে দেখো কোনটা করা যাবে না সেটা আমাদের বের করতে হবে, হ্যাঁ। আচ্ছা ইন টি এন টি, দেখো দুটো এন আছে, হ্যাঁ দুটো এনও আছে, টি আছে, ডি আছে, ই আছে, তাহলে এটা হবে। তারপর দেখো ডিপেন্ড, এটাও হবে, ইন্টারডিপেন্ডেন্স যেহেতু ডিপেন্ড, ডবল ডি, হ্যাঁ ডবল ডিও আছে, ডবল ইও আছে, পি আছে, এটা হবে। এটা দেখো ক্যানেরাল, C A N E R L, C A N E R L, আচ্ছা এখানে আর আছে, আচ্ছা এল, ইন্টারডিপেন্ডেন্স, দেখো এইখানে এই যে এল, এলটা কিন্তু তোমার এর মধ্যে কোথাও নেই, তাহলে এটাই গঠন করা যাবে না, মানে অপশান সি হবে অ্যান্সার। ওকে, এরপরে আসি কোশ্চেন নম্বর সেভেন, বলেছে কোনো সাংকেতিক ভাষায় ডিআরকে এটা লেখা হয়, লিগকে এটা লেখা হয়, লিডারকে এটা লেখা। আচ্ছা ডি থেকে ও, দেখো ডি মানে হচ্ছে গিয়ে ফোর, ও মানে ফিফটিন, মানে অনেক বেশি, আবার ই মানে হচ্ছে গিয়ে তোমার ফাইভ, সেখান থেকে আবার এম কমে গেছে, মানে সেরকম সিরিজে আমরা পাচ্ছি না। এবারে দেখি কমন যদি দুটো, ধরো এখানে ই এ, দেখো ই এ, ই এ মানে এম কে, এখানেও মাঝখানে দেখো ই এ, ই এ মানে এখানেও এম কে, তাহলে আমরা বুঝে গেলাম কি করেসপন্ডিং লেটার কোডিং, মানে করেসপন্ডিং এক একটা লেটারের জন্য আর একটা লেটার দেওয়া আছে, ঠিক আছে। তাহলে এখানে সেইভাবে করো, দেখো হ্যাঁ ই এ, এখানেও ই এ আছে, মানে সেকেন্ড দুটো এম কে হবে, দেখো সেকেন্ড দুটোতে এম কে, এটা দেখো কে এম আছে, তাহলে অপশান সি হবে না, এখানে এম কে আছে না, এটাও হবে না, এইখানে এম কে আছে, ঠিক আছে। আচ্ছা দেখো শেষে, শেষে দেখো আর আছে, তাহলে শেষে আমার এখানে আর আছে, আর মানে কি এন, হুম তাহলে শেষে এন হতে হবে, শেষে এন মানে অপশান ডি হবে তাহলে অ্যান্সার। ওকে, এইভাবে অপশান এলিমিনেট করে করে করবে, তাড়াতাড়ি হয়ে যাবে। এরপরে দেখো কোশ্চেন নাম্বার এইট, বলে যে নিচের শব্দগুলি অর্থবহ ক্রমে সাজাও, ঠিক আছে, কোনটা আগে হবে। দেখো অপশানগুলো খেয়াল করো, সবারই প্রথমে দেখো টু ফোর, এরও টু ফোর, তারপর টু ফোর, এরও টু ফোর, ঠিক আছে। তাহলে এই দুটো সাজানোর দরকার নেই। দুই হলো, হ্যাঁ দুই হলো গাছ, তারপরে হচ্ছে গিয়ে ফোর, গাছ থেকে তুলো হলো, তুলো থেকে এবার কি হবে, তুলো থেকে অবভিয়াসলি সুতো হবে, তাই না? তারপরে সুতো থেকে দেখো কাপড় হবে, কাপড় থেকে শেষে শাড়ি হবে, ঠিক আছে। তাহলে আমার দুই চারের পরে এক আসবে, দুই চারের পরে এক কোন অপশান আছে, অপশান বিতে, তাহলে এটাই হবে অ্যান্সার। ওকে, এরপরে এসে কোশ্চেন নাম্বার নাইন, দেখো film equals to this, milk equal to কী হবে। আচ্ছা এখানে দেখো এফ, এফ এর পজিশন ভ্যালু কত সিক্স, সিক্স থেকে তোমার এ হয়েছে, মানে হচ্ছে প্রথমে মাইনাস ফাইভ হয়েছে, তারপরে আই মানে নয়, নাইন থেকে তোমার দেখো ডি, ডি মানে ফোর হয়েছে, সেও মাইনাস ফাইভ হয়েছে, এল মানে টুয়েলভ, টুয়েলভ থেকে দেখো জি সেভেন হয়েছে, সেও মাইনাস ফাইভ, তারপরে দেখো তেরো থেকে আট মানে সেও মাইনাস ফাইভ, মানে সবগুলো পাঁচ পাঁচ করে কমে গেছে, ঠিক আছে। তাহলে এখানে তেরো আছে, তেরো থেকে তোমার কি হবে পাঁচ কমে যাবে, মানে এম থেকে এইচ হবে, এইচ দিয়ে স্টার্ট হবে আমাদের। দেখো অপশান এ তাই সেক্ষেত্রে এলিমিনেট হয়ে গেল। এবার শেষে দেখো তোমার দুটোতে এফ আছে, আচ্ছা শেষেরটা কি হবে দেখি, কে মানে কত, জে কে, কে মানে ইলেভেন, ইলেভেন থেকে তুমি পাঁচ বাদ দিয়ে দাও তাহলে হচ্ছে কি ছয়, ছয় মানে সিক্স, মানে শেষে এফ হবে, সেক্ষেত্রে অপশান বিটা আবার এলিমিনেট হয়ে গেল। হ্যাঁ এবার দ্বিতীয় দ্বিতীয়টা কি আছে দেখো I, I মানে কি হয় দেখো, আই মানে আমরা একটু আগে দেখেছি, আই মানে হচ্ছে কি তোমার ডি হবে, আই থেকে হ্যাঁ I, I থেকে দেখো ডি হয়েছে, আই মানে নয়, নয় থেকে পাঁচ গেলে চার, ঠিকই আছে। এখানে মিল্ক এম আই, আই থেকে তো বাদ দিলে আই থেকে নয়, নয় থেকে পাঁচ বাদ দিলে তো চার হবে, চার মানে তো তোমার ডি হওয়া উচিত, কিন্তু অপশানে কোথাও সম্ভবত ভুল দেওয়া আছে কোশ্চেনটায়, হ্যাঁ, কারণ মিলছে তো না। আচ্ছা, মানে আমাদের প্রথমটা এম থেকে এইচ হবে এইটুকু, তারপরে হবে ডি, তারপরে দেখো এল, এল মানে বারো, বারো থেকে তোমার জি হবে, হ্যাঁ, তারপরে কে মানে হচ্ছে গিয়ে তোমার কত ইলেভেন, ইলেভেন থেকে তোমার কত বাদ যাবে না পাঁচ, ইলেভেন থেকে পাঁচ বাদ দিলে তো ছয়, ছয় মানে হচ্ছে গিয়ে শেষে এফ, এইটা হওয়ার কথা, কিন্তু দেখো কোনো অপশানে নেই, ঠিক আছে, তাহলে এখানে অপশানগুলো ভুল দেওয়া আছে। এরপরে আসি কোশ্চেন নাম্বার টেন, বলেছে বেমানান পথটি চিহ্নিত করুন, ঠিক আছে। এগুলো অনেক টাইপের জিকে, বিভিন্ন সাবজেক্ট বেসড এগুলো থাকে। এখানে যে দেখো বুঝতেই পারছো এটা কারেন্ট অ্যাফেয়ার্স বেসড, এখানে দেওয়া আছে আর রাজদীপ সরদেশাই, করণ থাপার, রনিত রায়, রাভিশ কুমার। এদের মধ্যে তোমরা যারা কারেন্ট অ্যাফেয়ার্স চর্চা করো তারা জানো, হ্যাঁ, এগুলো জানতেই হবে, কমন ব্যাপার। হ্যাঁ, এদের মধ্যে দেখো একমাত্র রনিত রায় হচ্ছে অ্যাক্টার, ঠিক আছে, আর বাকিরা সবাই হচ্ছে গিয়ে জার্নালিস্ট, ঠিক আছে। তাহলে অপশান সি হবে এখানে আলাদা, ওকে।